পল্লী বিদ্যুৎ সমিতির লাইনম্যান হিসেবে কাজ করত মহিউদ্দিন। অদৃষ্টের এমনই পরিহাস, দায়িত্ব পালনের সময় ইলেকট্রিক পোলে কাজ করতে গিয়ে এই বিদ্যুৎকর্মী মহিউদ্দিন ভয়ঙ্করভাবে তড়িতাহত হয়ে ছিটকে গিয়ে ঝুলে থাকেন তার নিরাপত্তা বেল্টের উপর। প্রাণে বেঁচে গেলেও বিসর্জন দিতে হয় তার দুটি হাত, দুটি পা। কিন্তু জীবনের কাছে তিনি হেরে যাননি। কৃত্রিম পা এবং হাতের অবশিষ্ট অংশ নিয়ে সংগ্রাম করে যাচ্ছেন প্রতিনিয়ত। মহিউদ্দিন বিবাহিত, একটি সন্তানও রয়েছে তার। মহিউদ্দিনকে অবলীলায় এভাবে সাইকেল চালিয়ে আসতে দেখলে কেউ ধারণাই করতে পারবে না তার দুটি পা নেই। এভাবেই প্রতিদিন সাইকেল চালিয়ে মহিউদ্দিন আসেন তার ছোট্ট ঔষধের দোকানে। স্বল্প পুঁজিতে করা এই ছোট্ট দোকানটিতে ঔষধ বিক্রি করেন মহিউদ্দিন। ঔষধ সরবরাহ, মোড়ক বা প্যাকেট খোলা, বন্ধ করা, এসবই এমন দক্ষতার সঙ্গে করেন যা দেখে অনেক স্বাভাবিক হাত পা সম্পন্ন মানুষও অবাক হয়ে যান। আরো অবাক হতে হয় মোবাইল ফোনে তার মেসেজ টাইপ করা বা ফ্লেক্সি লোড করার ক্ষিপ্রতা দেখে। হাত নেই, আঙুল নেই, শুধুমাত্র কনুইয়ের একটি হাড়ের সাহায্যে করা এইসব কর্মতৎপরতা বিস্মিত করে যে কাউকে। এই হাত দিয়ে মহিউদ্দিন চমৎকারভাবে লিখতেও পারেন। শুধু তাই নয়, এই অবস্থায় তিনি রপ্ত করেছেন কম্পিউটারও। আর এভাবেই স্ত্রী সন্তান নিয়ে চলছে মহিউদ্দিনের জীবন সংগ্রাম।